আজকে বিশেষভাবে বাছাই করা 100টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নেবেন সেই সম্পর্কেও আলোচনা করে থাকি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, পড়াশোনা করা কিংবা চাকরি পাওয়া সবটা আপনার নিজের উপরেই নির্ভর করছে। শুভ্রস একাডেমির পক্ষ থেকে আমি চেষ্টা করি কিভাবে আপনার সেই প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যায়। ধরুন আপনি অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন চাকরি পাওয়ার, সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার পদ্ধতিগুলি যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়াটা আর হবে না। তাই শুভ্রস একাডেমির পক্ষ থেকে চাকরির বিজ্ঞপ্তি থেকে শুরু করে কিভাবে প্রিপারেশন নেবেন সবটা নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করি। এই যেমন আজকেও 100টি বাছাই করা প্রশ্ন উত্তর সহ একটি এমসিকিউ পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বাছাই করা প্রশ্ন উত্তর কেন বলছি? কেননা বিগত বৎসরের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল তার মধ্যে থেকেই বাছাই করে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। এই প্রশ্নগুলোর সাথে সাথে কোন পরীক্ষায় সেই প্রশ্নগুলো এসেছিল সেই পরীক্ষার নামগুলো উল্লেখ করা আছে। আপনারা যদি একটু ধ্যান দিয়ে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। চলুন আর সময় নষ্ট না করে শুরু করি আজকের পর্ব।
কোনটি এককোষী প্রাণী? A hydra, B sponge, C jellyfish, D amoeba. সঠিক উত্তর ডি অ্যামিবা। এখানে লক্ষ্য করবেন প্রত্যেকটা প্রশ্ন উত্তরের পাশে বা নিচে বিভিন্ন পরীক্ষার নাম লেখা আছে, যেমন PSC, SSC, CGL, railway group D. এই জিনিসগুলোর অর্থ হচ্ছে এই প্রশ্নগুলো এই সমস্ত পরীক্ষায় এসেছিল। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন কে? A Robert Koch, B Louis Pasteur, C Edward Jenner, D Anton von Leeuwenhoek. সঠিক উত্তর ডি অ্যান্টন ভন লিউয়েনহুক। শর্করা পরিপাক শুরু হয় মানবদেহের কোন অংশ থেকে? এ পাকস্থলী, বি ক্ষুদ্রান্ত, সি বৃহদান্ত, ডি মুখগহ্বর। সঠিক উত্তর হচ্ছে ডি মুখগহ্বর। কোনটি একটি গ্রিনহাউস গ্যাস নয়? A carbon dioxide, B methane, C nitrous oxide, D oxygen. সঠিক উত্তর ডি অক্সিজেন। মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? এ অগ্নাশয়, B thyroid, C pituitary, D যকৃৎ বা লিভার। সঠিক উত্তর ডি যকৃৎ লিভার।
পেনিসিলিন কি থেকে তৈরি হয়? A bacteria, B virus, C শৈবাল, ডি ছত্রাক। সঠিক উত্তর ডি ছত্রাক। রক্তের হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? এ তামা, B calcium, C magnesium, D লোহা। সঠিক উত্তর ডি লোহা। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin K. সঠিক উত্তর ডি ভিটামিন কে। ক্যান্সার সৃষ্টিকারী জিনকে কি বলা হয়? A antibody, B antigen, C mutagen, D oncogene. সঠিক উত্তর ডি অনকোজিন। উদ্ভিদের পাতা থেকে জল বাষ্পাকারে বের হয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? এ সালোকসংশ্লেষ, বি শ্বসন, সি পুষ্টি, ডি বাষ্পমোচন। সঠিক উত্তর ডি বাষ্পমোচন। মানবদেহের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? এ বৃক্ক, বি প্লীহা, সি মূত্রাশয়, ডি যকৃৎ। সঠিক উত্তর ডি যকৃৎ। ডিম পাড়ে এমন স্তন্যপায়ী প্রাণী কোনটি? এ বাদুড়, বি শিল, সি ক্যাঙ্গারু, ডি প্লাটিপাস। সঠিক উত্তর ডি প্লাটিপাস। জীববিদ্যার যে শাখায় পতঙ্গ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? A ornithology, B herpetology, C ichthyology, D entomology. সঠিক উত্তর ডি এন্টোমোলজি। সবচেয়ে ছোট কোষ কোনটি? এ স্নায়ুকোষ, বি ডিম্বাণু, সি শুক্রাণু, ডি মাইকোপ্লাজমা। সঠিক উত্তর ডি মাইকোপ্লাজমা। ফ্লোয়েম উদ্ভিদের কোন কাজ করে? এ জল পরিবহন, বি খনিজ লবণ পরিবহন, সি সালোকসংশ্লেষ, ডি খাদ্য পরিবহন। সঠিক উত্তর ডি খাদ্য পরিবহন। কোন হরমোন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? A thyroxine, B adrenaline, C oestrogen, D insulin. সঠিক উত্তর ডি ইনসুলিন। কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? A mitochondria, B nucleus, C lysosome, B ribosome. সঠিক উত্তর ডি রাইবোজোম। ডায়াবেটিস মেলিটাস কোন হরমোনের অভাবে হয়? A thyroxine, B adrenaline, C insulin, D insulin. সঠিক উত্তর ডি ইনসুলিন।
কোন গ্যাসটি সালোক সংশ্লেষে ব্যবহৃত হয়? A oxygen, B nitrogen, C hydrogen, D carbon dioxide. সঠিক উত্তর ডি কার্বন ডাইঅক্সাইড। মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত? A 80/120 mmHg, B 100/150 mmHg, C 70/110 mmHg, D 120/80 mmHg। সঠিক উত্তরটি হচ্ছে ডি 120/80 mmHg। মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? A tibia, B fibula, C radius, D femur. সঠিক উত্তর ডি ফিমার। কোনটি একটি মশাবাহিত রোগ? A cholera, B typhoid, C যক্ষ্মা, ডি ডেঙ্গু। সঠিক উত্তর ডি ডেঙ্গু। রক্তে আরবিসি এর সংখ্যা বেড়ে গেলে কি হয়? A anaemia, B leukaemia, C thalassaemia, D polycythaemia. সঠিক উত্তর ডি পলিকাইথেমিয়া। জেনেটিক্সের জনক কাকে বলা হয়? A Louis Pasteur, B Robert Koch, C Charles Darwin, D Gregor Johann Mendel. সঠিক উত্তর ডি গ্রেগর জোহান মেন্ডেল। মানবদেহের কোন অঙ্গে রক্ত পরিশোধিত হয়? এ হৃৎপিণ্ড, বি যকৃৎ, সি প্লীহা, ডি বৃক্ক। সঠিক উত্তর হচ্ছে এ হৃৎপিণ্ড। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? এ স্কারভি, বি রাতকানা, সি বেরিবেরি, ডি রিকেট। সঠিক উত্তর হচ্ছে ডি রিকেট। কোন প্রাণীটি ফুসফুস দ্বারা শ্বাস গ্রহণ করে না? এ তিমি, বি ডলফিন, সি সাপ, ডি মাছ। সঠিক উত্তর ডি মাছ। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? এ থাইরয়েড গ্রন্থি, বি অ্যাড্রিনাল গ্রন্থি, সি পিটুইটারি গ্রন্থি, ডি অগ্নাশয়। সঠিক উত্তর হচ্ছে ডি অগ্নাশয়। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমগুলি কোন দশায় সুস্পষ্ট হয়? A prophase, B anaphase, C telophase, D metaphase. সঠিক উত্তর ডি মেটাফেজ। কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী? A carbon dioxide, B methane, C carbon monoxide, D chlorofluorocarbon. সঠিক উত্তর ডি ক্লোরোফ্লুরোকার্বন, সিএফসি। কোনটি একটি একক শর্করা? A sucrose, B lactose, C maltose, D glucose. সঠিক উত্তর ডি গ্লুকোজ। ডিএনএর আবিষ্কার কে করেছিলেন? A Louis Pasteur, B Robert Koch, C Mendel, D Watson ও ক্রিক। সঠিক উত্তর ডি ওয়াটসন ও ক্রিক।
প্রাণী জগতের বৃহত্তম পর্ব কোনটি? A Mollusca, B Cnidaria, C Annelida, D Arthropoda. সঠিক উত্তর ডি আর্থ্রোপোডা। আলোকপ্রিয় উদ্ভিদদের কি বলা হয়? A halophyte, B hydrophyte, C xerophyte, D heliophyte. সঠিক উত্তর ডি হেলিওফাইট। হাড় ভাঙা জোড়া লাগাতে কোন প্লাস্টার ব্যবহার করা হয়? A baking soda, B washing soda, C চুন, ডি প্লাস্টার অফ প্যারিস। সঠিক উত্তর ডি প্লাস্টার অফ প্যারিস। মানবদেহের সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় কোন protein? A haemoglobin, B insulin, C enzyme, D collagen. সঠিক উত্তর ডি কোলাজেন। হিমোগ্লোবিনের কাজ কি? এ শক্তি উৎপাদন, বি রক্ত জমাট বাঁধা, সি রোগ প্রতিরোধ, ডি অক্সিজেন পরিবহন। সঠিক উত্তর ডি অক্সিজেন পরিবহন। কোন গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়? এ অ্যাড্রিনাল গ্রন্থি, বি পিটুইটারি গ্রন্থি, সি অগ্নাশয়, ডি থাইরয়েড। সঠিক উত্তর ডি থাইরয়েড। জীবন্ত জীবাশ্মের উদাহরণ কোনটি? এ ডাইনোসর, বি টিকটিকি, সি কুমির, ডি পেরিপেটাস। সঠিক উত্তর ডি পেরিপেটাস। পেপসিন নামক উৎসেচকটি কিসে সাহায্য করে? এ শর্করা পরিপাক, বি ফ্যাট পরিপাক, সি ভিটামিন শোষণ, ডি প্রোটিন পরিপাক। পেপসিন নামক উৎসেচকটি কিসে সাহায্য করে? এ শর্করা পরিপাক, বি ফ্যাট পরিপাক, সি ভিটামিন শোষণ, ডি প্রোটিন পরিপাক। সঠিক উত্তরটি হচ্ছে ডি প্রোটিন পরিপাক। আর্টেরিওস্ক্লেরোসিস রোগটি কোন অঙ্গের সাথে সম্পর্কিত? এ যকৃৎ, বি বৃক্ক, সি মস্তিষ্ক, ডি ধমনী। সঠিক উত্তর ডি ধমনী। সাপের বিষ দাঁত আসলে কি? এ পরিবর্তিত জিহ্বা, বি পরিবর্তিত দাঁত, সি পরিবর্তিত লালাগ্রন্থি, ডি পরিবর্তিত লালাগ্রন্থির অংশ। সঠিক উত্তর ডি পরিবর্তিত লালাগ্রন্থির অংশ। মানবদেহের কোন অঙ্গে লসিকা উৎপন্ন হয়? এ যকৃৎ, বি বৃক্ক, সি ফুসফুস, ডি প্লীহা। সঠিক উত্তর ডি প্লীহা। কোনটি একটি বায়ুবাহিত রোগ? A cholera, B malaria, C typhoid, D যক্ষ্মা। সঠিক উত্তর ডি যক্ষ্মা। রক্তের group A, B, AB, O কে আবিষ্কার করেন? A William Harvey, B Robert Koch, C Gregor Mendel, D Karl Landsteiner. সঠিক উত্তর ডি কার্ল ল্যান্ডস্টেইনার।
কোন প্রাণীটি তার ত্বকের মাধ্যমে শ্বাস নেয়? এ সাপ, বি পাখি, সি মাছ, ডি কেঁচো। সঠিক উত্তর ডি কেঁচো। ডেঙ্গু জ্বরের বাহক মশা কোনটি? A Anopheles, B Culex, C tsetse মাছি, ডি এডিস। সঠিক উত্তরটি হচ্ছে ডি এডিস। টিস্যু কালচার এর প্রধান উদ্দেশ্য কি? এ রোগ শনাক্তকরণ, বি খাদ্য সংরক্ষণ, সি পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ, ডি উদ্ভিদের দ্রুত বংশবিস্তার। সঠিক উত্তর ডি উদ্ভিদের দ্রুত বংশবিস্তার। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর হচ্ছে ডি ভিটামিন ডি। ব্যাকটেরিয়াতে কোন ধরনের কোঅর্ডিনেটেড সেল অর্গানল নেই? এ রাইবোজোম, বি কোষ প্রাচীর, সি সাইটোপ্লাজম, ডি নিউক্লিয়াস। সঠিক উত্তর ডি নিউক্লিয়াস। পিত্তরস কোথায় জমা হয়? এ যকৃৎ, বি অগ্নাশয়, সি ক্ষুদ্রান্ত, ডি পিত্তথলি। সঠিক উত্তর ডি পিত্তথলি। কুইনাইন কোন গাছের ছাল থেকে পাওয়া যায়? এ নিম, বি ইউক্যালিপটাস, সি শাল, ডি সিঙ্কোনা। সঠিক উত্তর ডি সিঙ্কোনা। মানবদেহের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটি? A thyroid, B adrenal, C অগ্নাশয়, ডি পাইনিয়াল গ্রন্থি। সঠিক উত্তর ডি পাইনিয়াল গ্রন্থি। কোন ভিটামিন জলে দ্রবণীয়? A vitamin A, B vitamin D, C vitamin E, D vitamin C. সঠিক উত্তর ডি ভিটামিন সি। রক্তশূন্যতা অ্যানিমিয়া কোন খনিজ উপাদানের অভাবে হয়? A calcium, B iodine, C sodium, D iron. সঠিক উত্তর ডি আয়রন। কোনটি মানুষের শ্বাসযন্ত্রের অংশ নয়? এ ফুসফুস, বি শ্বাসনালী, সি ব্রঙ্কাই, ডি পাকস্থলী। সঠিক উত্তর ডি পাকস্থলী। জীবের নামকরণ পদ্ধতি কে প্রবর্তন করেন? A Charles Darwin, B Gregor Mendel, C Louis Pasteur, D Carolus Linnaeus. সঠিক উত্তর ডি ক্যারোলাস লিনিয়াস। মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? A cerebrum, B medulla oblongata, C thalamus, D cerebellum. সঠিক উত্তর ডি সেরিবেলাম। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স কোন রোগের জন্য দায়ী? A typhoid, B cholera, C tetanus, D malaria. সঠিক উত্তর ডি ম্যালেরিয়া। কোষের প্রোটিন সংশ্লেষণ কোথায় হয়? A mitochondria, B nucleus, C lysosome, D ribosome. সঠিক উত্তর ডি রাইবোজোম।
আলোক শ্বসন কোথায় ঘটে? A mitochondria, B chloroplast, C peroxisome, D উপরের সবকটি। সঠিক উত্তর ডি উপরের সবকটি। ইনসুলিন উৎপাদনে অক্ষমতা কোন রোগের কারণ? এ ক্যান্সার, বি উচ্চ রক্তচাপ, সি হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোনটি একটি অপরিহার্য fatty acid? A stearic acid, B palmitic acid, C oleic acid, D linoleic acid. সঠিক উত্তর ডি লিনোলেইক অ্যাসিড। শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত? এ 120 দিন, বি 60 দিন, সি 30 দিন, ডি 2 থেকে 5 দিন। সঠিক উত্তর ডি 2 থেকে 5 দিন। উদ্ভিদের পাতা ঝরে যাওয়ার জন্য দায়ী হরমোন কোনটি? A auxin, B gibberellin, C cytokinin, D abscisic acid. সঠিক উত্তর ডি অ্যাবসিসিক অ্যাসিড। মানুষের মস্তিষ্কের ওজন প্রায় কত? A 1.0 kg, B 1.1 kg, C 1.2 kg, D 1.3 to 1.4 kg. সঠিক উত্তর ডি 1.3 to 1.4 KG. চোখের কোন অংশটি আলোর তীব্রতা নিয়ন্ত্রণ করে? A lens, B retina, C cornea, D iris. সঠিক উত্তর ডি আইরিশ। ফ্লোরা কি নির্দেশ করে? এ প্রাণী জগৎ, বি অণুজীব জগৎ, সি ছত্রাক জগৎ, ডি উদ্ভিদ জগৎ। সঠিক উত্তর ডি উদ্ভিদ জগৎ। মানবদেহের সবচেয়ে বড় পেশি কোনটি? A biceps, B triceps, C deltoid, D gluteus maximus. সঠিক উত্তর ডি গ্লুটিয়াস ম্যাক্সিমাস। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কোন রোগ হয়? A diabetes, B anaemia, C thalassaemia, D gout. সঠিক উত্তর ডি গাউট। পোলিও রোগের কারণ কি? এ ব্যাকটেরিয়া, বি ছত্রাক, সি প্রোটোজোয়া, ডি ভাইরাস। সঠিক উত্তর ডি ভাইরাস। কোনটি একটি মেন্ডেলীয় বংশগত রোগ? A dengue, B malaria, C typhoid, D thalassaemia. সঠিক উত্তর ডি থ্যালাসেমিয়া। মানবদেহের কোন অঙ্গে ক্র্যাবস চক্র ঘটে? A cytoplasm, B ribosome, C lysosome, D mitochondria. সঠিক উত্তর ডি মাইটোকন্ড্রিয়া। ইনসুলিনের কাজ কি? এ রক্তচাপ নিয়ন্ত্রণ, বি প্রোটিন পরিপাক, সি ফ্যাট পরিপাক, ডি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। সঠিক উত্তর ডি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের যন্ত্রের নাম কি? A barometer, B thermometer, C ammeter, D auxanometer.
সঠিক উত্তর ডি অক্সানোমিটার। কোন প্রাণীটি তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না? এ পাখি, বি স্তন্যপায়ী, সি মানুষ, ডি সাপ। সঠিক উত্তর ডি সাপ। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? A 32 degree centigrade, B 40 degree centigrade, C 98.6 degree Fahrenheit, D উভয় সি ও 37 ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর ডি উভয় সি ও 37 ডিগ্রি সেন্টিগ্রেড। রক্তের পিএইচ এর মান কত? A 6.4, B 7.0, C 7.8, D 7.35 to 7.45। সঠিক উত্তর ডি 7.35 to 7.45। Centrosome কোন কোষে থাকে না? এ প্রাণীকোষ, বি ছত্রাক কোষ, সি ব্যাকটেরিয়া কোষ, ডি উদ্ভিদ কোষ। সঠিক উত্তর ডি উদ্ভিদ কোষ। এর মধ্যে কোনটি একটি জলবাহিত রোগ? A malaria, B dengue, C কালাজ্বর, D typhoid. সঠিক উত্তর ডি টাইফয়েড।
আজকের সেশন এখানেই শেষ করছি। এই সেশনের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্ট বক্সে। আশা করি আমাদের এই প্রশ্ন উত্তর পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই প্রশ্ন উত্তর পর্ব আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসলে আপনার করা একটি লাইক, একটি শেয়ার আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করে। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।